বিয়ে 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 কিন্তু হয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা, পরপর ভিডিও দিয়েই যাচ্ছি। আজ কিন্তু হচ্ছে মেয়ের বিদায়ের পালা। তো সত্যি কথা সব কিছুই ঠিক আছে, কিন্তু এই মুহূর্তটা যেন ভোলা যায় না। প্রত্যেকেরই একটা মানে কান্না এসে যায় অটোমেটিক, সবার চোখেই জল এসে যায়। এই একটা শুধু যে মেয়ের বিয়ে, মেয়ে কাঁদবে তার ফ্যামিলি কাঁদবে তা না, প্রত্যেকটা মানুষের চোখেই জল আসে এই মুহূর্তটা। তো এই যে দেখতে পাচ্ছ মেয়ে বেরিয়ে গেছে, মানে বর বউ দুজনে বেরিয়ে গেছে। এখানে কিছু নিয়ম টিয়ম পালন করা হবে। তো এরা দাঁড়িয়ে পড়েছে, সবাই মিষ্টিমুখ করবে, বরণ ফরণ সব করবে। এই দেখতেই পাচ্ছ তোমরা রেডি হয়ে গেছে। আমরা সব রেওরাও সব জিনিসপত্র নিয়ে বার হয়ে গেছি। আর এই যে ইনি ওর কাকিমা আর কি, উনি বরণ করে নিচ্ছে ওদের দুজনকে আর কি। তো যেহেতু অনেকটা দূরে মেয়েটার বিয়ে হয়েছে, যার জন্য একটু সবর সবরই মানে ওদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। তো সত্যি কথা মানে মেয়ে তো কেঁদেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ চোখ মুছেই যাচ্ছে রুমাল দিয়ে। তো কি করা যাবে, সব মেয়েদেরই জীবনে এই দিনটা আসে, মানে প্রত্যেকটা মেয়েরই আর কি বিয়ে হয়ে যেতেই হয় শ্বশুরবাড়ি, এটাই আমাদের সমাজের নিয়ম। ছেলেদের তো কোনো অসুবিধা নেই, ঘরে বউ নিয়ে চলে আসে, কিন্তু যে মেয়েটা আসে তার কতটা কষ্ট, বা তার ফ্যামিলি, তার বাবা মা, আত্মীয় স্বজনদের যে কতটা কষ্ট হয়। যাই হোক, এখন তো তবু অনেকটা এ হয়ে গেছে, বেশিরভাগই সব কি বলবো আর লাভ ম্যারেজ করছে বা ঘরের কাছেই বিয়ে হচ্ছে, দুদিন ছাড়া ছাড়া বাপের বাড়ি। আগে তো এতটা ছিল না। যাই হোক, তবুও আজকের দিনটা সবার চোখেই জল আসে, সবারই কষ্ট হয়। যে মায়ের মেয়ে আর কি বিয়ে করে চলে যাবে ছেড়ে, সেই মায়ের কতটা কষ্ট বলো তো। এই যে ওর মা, এই দেখো মিষ্টি মুখ করছে, দুজনেই কেঁদে মানে বন্যা করে দিচ্ছে, এরকম একটা পরিস্থিতি। কি করা যায়, প্রত্যেকটা মা বাবারই এই দিনটা মানে খুব কষ্ট দিয়েই মানে কষ্ট করেই আর কি কাটাতে হয়। কি বলবো আর তোমাদের, তোমরা তো সবাই সব জানো। মানে ওই সময়টা আমরাও দাঁড়িয়ে আছি, আমাদেরও মানে মনে পড়ে যাচ্ছে যে আমাদেরও এই দিনটা হয়েছে, আমাদেরও কষ্ট হচ্ছে। এটা সত্যি কথা সবারই চোখে জল এসে যায়, জানি না কেন। যে কটা মানে মেয়ে বউরা থাকে সবারই সবার ওই দিনটা মনে পড়ে গিয়ে আরও বেশি করে কান্নাটা আসে ওদের কান্না দেখে, যে আমরাও একদিন আমাদের মাদের মানে ছেড়ে আমরা শ্বশুরবাড়ি চলে এসেছি। কি আর করা যাবে, এটাই নিয়ম, এটাই হয়ে আসছে, এটাই হয়ে আসবেও। যাক গিয়ে সব একে একে মিষ্টি খাওয়াচ্ছে, সব গুরুজনদের দেখতেই পাচ্ছ প্রণাম করছে। বরটা কিন্তু জামাইটা আমাদের মানে নাচ জামাই হয় আমার, সত্যি খুব ভালো, জানো তো, খুব হাসি খুশি ফ্রেন্ডলি। মানে অনেকে হয় না হাসতে চায় না, অনেক জামাইরা হয় একটু অতটা হাসি খুশি নয়, জানি না কেন এই জামাইটা সত্যি কথা খুব হাসি খুশি। আমরা সেটাই বলাকা করছিলাম, দেখতে পাচ্ছ আমি একটু কান্নাকাটি করছি, মানে ওই যে বললাম ওদের কান্না দেখে রীতিমতো সবার চোখেই জল এসে যায়, আমারও কান্না পেয়ে গেছে। বিশেষ করে এই যে মেয়ের বাবা দেখো ভীষণ ভেঙে পড়েছে মেয়ের বাবা। মা তবু একটু স্ট্রং আছে, বাবা মানে একদম কি বলবো কয়েকদিন ধরেই নাকি বলে খুব কান্নাকাটি করছে, কিন্তু আজকে মানে খুব ভেঙে পড়েছে।
যাকগে, দিনটা তো কোনোভাবে কাটাতে হবে, আর ওদেরও অনেক টাইম হয়ে যাচ্ছে, যার জন্য ওরাও বেরিয়ে যাবে। কোনো রকমে আর কি তাড়াহুড়ো করেই কাজটা হয়ে যাচ্ছে। দেখতেই পারলে তোমরা কোনে কাজুলি হয়ে গেল, এই যে বেরিয়ে পড়ছে সব। একটু মানে আমরা সবাই যাব একটু আগিয়ে দিয়ে আসতে। পাশে একটা মন্দির আছে, তোমরা দেখতেই পাবে কিছুক্ষণ পরে মন্দিরে যাবে। আর এই যে ওর আমার শাশুড়ি মা আর কি, ওর মায়ের দিদিমা, ওর ঝিমা হয়। দেখতেই পারলে সবার সাথে মানে দেখা সাক্ষাৎ করছে, একটু একটু করে সবাই এ করছে। পাশে গাড়িটাও রাখা আছে, এই যে গাড়িটা এবার উঠে পড়ছে দুজনে, দেখতে পাচ্ছ। দুজনকেই দেখতে বেশ ভালো লাগছে, বেশ মানিয়েছে দুজনকে, সত্যি কথা খুবই ভালো লেগেছে আমাদের। তো চলো ভালোভাবে মেয়ে গিয়ে থাকলেই ভালো, সব ভালো থাকুক। তো এই যে গাড়িটা আবার ছেড়ে দেবে, যেহেতু রাস্তার মধ্যে কোনো রকমে আর কি বার করে দেওয়া হলো। তো চলো আমরাও পেছন পেছন হেঁটে হেঁটে অনেক মানে পুরো বিয়েবাড়ির সব লোক যতজন ছিলাম আর কি সব চলে এসেছি পিছন পিছন। মন্দিরটা পাশেই আছে ওদের জাগ্রত মন্দির আর কি, একদিকে ভোলে বাবা একদিকে মা কালীর মন্দির আর কি। এই যে দেখতে পাচ্ছ দুদিকে ওরা কিন্তু গড় টর করে প্রণাম টনাম করে এবার গাড়িতে উঠে যাত্রা ইয়ে করবে। এই যে দেখো, তো যতটা যাচ্ছে আর কি ততটা যেন মনে হচ্ছে ওদের সঙ্গে সঙ্গেই যাই, ছেড়ে দিতে মন চায় না। তো যাক গিয়ে চলে গেল, আর তো যাওয়া যাবে না। আর বিশাল রোদ ছিল গরমের মধ্যে দিয়ে, ওদের এসিটাও গাড়ির খারাপ হয়ে গিয়েছে। যাই হোক কোনোভাবে যাবে আর কি কষ্ট করে। আর এই দেখো প্যান্ডেল খোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি ভাবলাম সেটাও একটু ক্যাপচার করে নিই তোমাদের সাথে। কাল কি ছিল আর বিয়ের দিন মানে একরকম, বিয়ের পরের দিন একরকম, সঙ্গে সঙ্গে খোলাও হয়ে গেল। তো যাই হোক কী আর করা যাবে। উনি হেনালা কাকু বলছে আজকে কেন ভিডিও হচ্ছে, তো সব রকমই একটু ক্যাপচার করছি। এবারে এই যে কজন থেকে গেছে, এই যে সব মন খারাপ, সব বসে ওই আলোচনা হচ্ছে, গল্প গুজব হচ্ছে আর কি। তো চলো এই যে মেয়ের বাবাকে কোনো রকম একটু চা বিস্কিট দেওয়া হয়েছে যে খেয়ে নাও জোর করে করে আর কি, না খেলে কি করে হবে, মেয়ে তো আবার জোরে আসবে, দেখা হবে। তো চলো ভিডিও।